প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপু, আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন বলেন?
আছি তো একটা মনের মতো স্বামী পাইতে, মনের মতো একটা মানুষ পাইতে।
মনের মতো স্বামী। আপনার বয়স কত?
18।
18। তো দেখতে তো মনে হয় খুব সুন্দরী হবেন। তো মনের মানুষের জন্য আবার ইউটিউব আসতে হয়?
কি করবো, একটা মনের মতো মানুষ পাইতে আইছি।
পরিবারে কে কে আছে?
আমার মা আছে আর ছোট একটা বোন আছে, আর বাবা ছোটবেলায় ফেলে দিয়ে আর একটা বিয়া করে চলে গেছে। অনেক কষ্ট হয় আমাদের জীবনটা কাটে,
আচ্ছা, অনেক কষ্টে জীবনটা কাটতেছে।
এর জন্য একটা মনের মতো মানুষ চাই। তার কাছে মনের মতো মানুষ পাইলে না, আমি প্রেম ভালোবাসা করতে চাই না, আমি সরাসরি বিয়া করতে চাই।
তো এখন এই বিয়ে শাদী করবেন নাকি আগে প্রেম টেম করবেন, কোনটা? আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি না ভাই, ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছে, পড়াশোনা করতে পারিনি।
বাবা নাই?
বাবা ছোটবেলায় ফেলে দিয়ে আরেকটা বিয়ে করে গেছে গা। আমার আম্মুটাই অনেক কষ্ট করে আমাদের পেলে পেলে বড় করছে,
আচ্ছা আচ্ছা। ও, তো এই জন্য পড়াশোনাটা হয় নাই নাকি?
এর জন্য হয় নাই ভাই।
আচ্ছা, পড়াশোনার ইচ্ছা ছিল?
করার আশা ছিল কিন্তু করতে পারি নাই।
তো ছোটবেলায় তো অনেক মানে অনেকের স্বপ্ন থাকে যে বড় হয়ে ডাক্তার হবে বা চাকরি করবে,
হ্যাঁ ভাই ঠিক ভাই, অনেক আশা আমার মনেও ছিল, কিন্তু আশাটা তো পূর্ণ হইলো না, একমাত্র বাবার জন্য।
মানে একমাত্র বাবার জন্যই নাকি? তো এখন সংসার কে চালায়?
এখন আমিই চালাই, মানুষের ওখানে সেলাই মেশিন চালাই দোকানে।
আচ্ছা আচ্ছা, মা কিছু করে না?
আমার মা তো অসুস্থ ভাই, ঘরেই থাকে,
তো সেলাই মেশিন কাজ করে কি মা চিকিৎসা বা আপনার খাওয়া দাওয়া ঘর ভাড়া সব হয়?
অনেক কষ্ট আর কি চলে ভাই, কোনো মতো চলে।
তো এই কষ্টের জীবনে যদি একজন মানুষ এসে আপনার হাতটা ধরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
হ্যাঁ যাবো, যাওয়ার জন্য তো আইসি প্রতিবেদনে।
তো তার সাথে বেইমানি করবেন না তো?
না না ভাই, আমরা এরকম না।
তো অনেকে তো বলে আপনার নাকি বেইমানি করেন, কথা দিয়ে কথা রাখেন না।
না ভাই, কত মেয়েরা, সব মেয়েরা কি আর এক? সব মেয়েরা এক হলে কি আর দুনিয়াটা চলতো?
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
সবার মধ্যে ভালো মন্দ আছে। আমার ফোন নাম্বার আছে, বলতে পারবো দেখে।
নাম্বার বলতে পারেন? হ্যাঁ,
01315268759,
একবার বলেন।
01315268759।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।